রাতের আধারে হঠাৎ করে সীমান্তে দেখা যাচ্ছে অচেনা মুখ, আকাশে হেলিকপ্টারের গর্জন আর মাটিতে সেনাদের টহল। কেউ বলে এটা শুধুই মহড়া, আবার কেউ বলছে যুদ্ধের প্রস্তুতি। ফারাক্কায় সামরিক মহড়া চালাচ্ছে ভারত, আর একেবারে একই সময় সীমান্ত দিয়ে একের পর এক পুশ-ইন ভারত থেকে ঠেলে দেয়া হচ্ছে অজ্ঞাতনামা মানুষদের, যেন তারা আমাদের কাঁধে এক অদৃশ্য বোঝা চাপিয়ে দিচ্ছে। প্রশ্ন হচ্ছে, এটা কি নিছক কাকতালীয়? ভারত কি দ্বিপাক্ষিক সম্পর্কের আড়ালে ছায়াযুদ্ধ চালাচ্ছে? ফারাক্কায় মহড়া দিয়ে ভারত কিসের বার্তা দিতে চাইছে? এমন প্রেক্ষাপটে কি ব্যবস্থা নিয়েছে বাংলাদেশ? এসব প্রশ্নের উত্তর জানবার চেষ্টা করব আজকের প্রতিবেদনে। প্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার আন্তরিক অনুরোধ রইল। বিশ্বব্যাপী চলমান উত্তেজনার প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্যেই যেন ঘুম হারাম হয়েছে ভারতের। বর্তমান বিশ্ব পরিস্থিতিতে যুদ্ধ প্রস্তুতি নেওয়া কোনো বিকল্প নেই, কারণ হারার কোনো অপশন রাখা যাবে না, সামনে রাখতে হবে জয়ের লক্ষ্য। তবে তিনি একথাও বলেছিলেন, শান্তিপ্রিয় মানুষ হিসেবে তিনি কখনোই যুদ্ধের পক্ষে নন, তিনি চান না পৃথিবীর কোথাও যুদ্ধ হোক। ভারত পাকিস্তান যুদ্ধের প্রেক্ষাপটে এমন কথা বললেও বর্তমানে ভারতের নানা প্রতিক্রিয়ায় বোঝা যাচ্ছে বিষয়টি ভালোভাবে নেয়নি দেশটি। আর এখন বাংলাদেশ ভারত সীমান্তে উত্তেজনা আবারও চরমে। ভারতের সীমান্তরক্ষী বাহিনী সম্প্রতি একাধিকবার বাংলাদেশে অবৈধভাবে মানুষ ঠেলে দেওয়ার চেষ্টা করেছে, যা পুশ-ইন নামে পরিচিত। একই সময় পশ্চিমবঙ্গের ফারাক্কা ব্যারেজ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে ভারতীয় সেনাবাহিনী চালাচ্ছে উচ্চমাত্রার সামরিক মহড়া। এই দুই ঘটনাই বাংলাদেশের নিরাপত্তা ও সার্বভৌমত্বের জন্য গুরুতর হুমকি হয়ে দাঁড়িয়েছে। চলতি মাসে বেশ কয়েকটি সীমান্ত দিয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী একাধিকবার বাংলাদেশে অবৈধভাবে মানুষ ঠেলে দেওয়ার চেষ্টা করে। এর মধ্যে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে রাতের আঁধারে প্রায় ৭৫০ জনকে বাংলাদেশে পাঠানোর চেষ্টা করলে এই তৎপরতা কঠিনভাবে প্রতিহত করে স্থানীয় জনগণ এবং বর্ডার গার্ড বাংলাদেশ। আর তাতে ব্যর্থ হয় ভারতীয় বাহিনী। এছাড়া ১৫ই মে মৌলভীবাজারের কুলাউড়ায় ১৪ জন, ৭ থেকে ১১ মে খাগড়াছড়িতে ৩০০ জনের বেশি এবং ৬ থেকে ৭ মে বিভিন্ন সীমান্ত পয়েন্ট দিয়ে ১০০ জনের বেশি মানুষকে বাংলাদেশে ঠেলে দেওয়ার ঘটনা ঘটে।
এদের মধ্যে রোহিঙ্গা, গুজরাট ও পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং ভারতের বিভিন্ন রাজ্যের নাগরিকরাও আছে। বাংলাদেশ সরকার এই অবৈধ পুশ-ইন কার্যক্রমের বিরুদ্ধে কড়া প্রতিবাদ জানিয়েছে এবং ভারতের কাছে তাৎক্ষণিকভাবে এই কার্যক্রম বন্ধের আহ্বান জানিয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা এর মধ্যে বলেছেন, ঢাকায় নিযুক্ত ভারতের রাষ্ট্রদূতের সাথে তার কথা হয়েছে, ভারত সরকারকে চিঠিও দেয়া হয়েছে। তাদের অনুরোধ করা হয়েছে যেন পুশিনের পরিবর্তে যদি কেউ বাংলাদেশি নাগরিক হয়, তবে যথাযথ কূটনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে ফেরত পাঠানো হয়। তিস্তার পাড়ে অর্থাৎ চিকেন নেকের আশপাশের এলাকা ঘিরে তিস্তা প্রহার নামে একটি রণমহড়া করেছে ভারতীয় সেনাবাহিনী। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ফারাক্কা ব্যারেজ এলাকায় BSF, সিআইএসএফ, রাজ্য পুলিশ, গোয়েন্দা বিভাগ এবং স্বাস্থ্য বিভাগের সমন্বয়ে একটি উচ্চ মাত্রার মক ড্রিল অনুষ্ঠিত হয়েছে। ফারাক্কা ব্যারেজ উত্তর ও দক্ষিণবঙ্গের সংযোগস্থল এবং বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি গঙ্গা নদীর পানি প্রবাহ নিয়ন্ত্রণ করে। এই মহড়া বাংলাদেশে চরম উদ্বেগের সৃষ্টি করেছে, কারণ এটি সীমান্তে ভারতের সামরিক প্রস্তুতির একটি স্পষ্ট ইঙ্গিত। এই মহড়া নতুন করে উত্তেজনা ছড়িয়েছে উপমহাদেশের ভূ রাজনৈতিক পরিস্থিতিতে। ৮ থেকে ১০ মে পর্যন্ত ভারতের তিস্তা ফিল্ড ফায়ারিং রেঞ্জে অনুষ্ঠিত এই সামরিক মহড়াকে অনেকেই দেখছেন একটি সুস্পষ্ট কৌশলগত বার্তা হিসেবে। তিস্তা প্রহার মহড়াটি নদীভিত্তিক ভূখণ্ডে পরিচালিত হয়েছে, যেখানে পদাতিক, কামান, সাঁজোয়া বাহিনী, প্যারা স্পেশাল ফোর্স, সেনা বিমান, প্রকৌশলী এবং সিগন্যাল ইউনিট সহ বিভিন্ন বাহিনী অংশগ্রহণ করে। এই মহড়ার মাধ্যমে বিভিন্ন বাহিনীর সমন্বিত কার্যক্ষমতা এবং বাস্তব যুদ্ধ পরিস্থিতিতে তাদের প্রস্তুতি পরীক্ষা করা হয়। তিস্তা অববাহিকায় এমন মাত্রার সামরিক মহড়া আগে কখনো দেখা যায়নি। বিশ্লেষকরা বলছেন, এটি বাংলাদেশের কূটনৈতিক মঞ্চে একটি নীরব কিন্তু জোরালো প্রতিধ্বনি তুলতে পারে। তবে ঢাকা আপাতত শান্ত, কিন্তু কাঁপছে দিল্লি। বিশেষ করে পাকিস্তান সীমান্তে একের পর এক ব্যর্থতা এবং অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ মোদিকে এক প্রকার নড়বড়ে করে ফেলেছে। এখন ডক্টর ইউনূসের মতো একজন প্রভাবশালী কণ্ঠ যখন যুদ্ধ প্রস্তুতির কথা বলেন, তাতে দিল্লির ভয় পাওয়া অস্বাভাবিক নয়। চিকেনস নেক ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে মূল ভূখণ্ডের সংযোগকারী একটি সংকীর্ণ ভূখণ্ড। এই করিডোরের কৌশলগত গুরুত্বের কারণে ভারত এই অঞ্চলে সামরিক উপস্থিতি জোরদার করেছে।
সম্প্রতি বাংলাদেশ চীনের সহায়তায় লালমনিরহাটে একটি বিমান ঘাঁটি নির্মাণের পরিকল্পনা করেছে, যা এই চিকেনস নেকের পাশেই অবস্থিত। এটি ভারতের জন্য একটি বড় মাথা ব্যথারও কারণ। এই অঞ্চল ঘিরে ভারতের সামরিক মহড়া মানে নেপাল, ভুটান, বাংলাদেশ এমনকি চীনকে নজরে রাখা। একই সাথে এই বার্তা ছড়িয়ে দেওয়া যে ভারত নিজ অঞ্চল ও সীমান্তে সর্বোচ্চ প্রস্তুত। বিশেষজ্ঞরা মনে করেন, ভারতের এই কার্যক্রম বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা ও নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করেছে। এটি আন্তর্জাতিক আইন ও মানবাধিকার লঙ্ঘনের শামিল। ভারতের এই পুশ-ইন কার্যক্রম এবং সীমান্তে সামরিক মহড়া বাংলাদেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তার জন্য গুরুতর হুমকি। সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশ সরকারকে কূটনৈতিক ও সামরিকভাবে প্রস্তুত থাকতে হবে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সহায়তা নিতে হবে। সীমান্তে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে উভয় দেশকে সংলাপ ও সহযোগিতার মাধ্যমে সমাধানে এগিয়ে আসতে হবে। এই পুরো পরিস্থিতি থেকে একটি বিষয় স্পষ্ট, এটা নিছক সীমান্ত সমস্যা নয়, এটা আঞ্চলিক ভূরাজনীতির একটা বড় খেলা। বাংলাদেশের আসন্ন নির্বাচন, অভ্যন্তরীণ অস্থিরতা সবকিছুই এই ধরনের মহড়া আর পুশিনের পেছনে নিয়ামক হিসেবে কাজ করতে পারে। মনে রাখা জরুরি, পুশিনের মাধ্যমে শুধু জনসংখ্যার চাপ নয়, বরং সন্ত্রাসবাদ, মাদক পাচার, এমনকি গোয়েন্দা কার্যক্রমের পথও খুলে যায়। এছাড়া সামরিক মহড়ার মাধ্যমে শুধু সক্ষমতা প্রদর্শন নয়, বরং প্রতিবেশী দেশকে মনস্তাত্ত্বিক চাপে রাখা হয়, যা এক ধরনের সফট হস্টিলিটি। ভারতের সীমান্তে পুশ-ইন এগুলো শুধু তাৎক্ষণিক হুমকি নয়, বরং বাংলাদেশের ভবিষ্যৎ নিরাপত্তা, অভ্যন্তরীণ স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক অবস্থানকেও দুর্বল করতে পারে। সামরিক মহড়ার মাধ্যমে ভারত হয়তো দক্ষিণ এশিয়ার মানচিত্রে একটি বার্তা দিতে চাইছে, আমরাই এই অঞ্চলের কর্তৃত্বকারী শক্তি। আর এই বার্তা শুধু বাংলাদেশ নয়, চীন, পাকিস্তান এমনকি যুক্তরাষ্ট্র নজরে রাখছে। ফলে দক্ষিণ এশিয়া সহ শুরু হতে পারে একটি নতুন কোল্ড ওয়ার, যার কেন্দ্রবিন্দুতে থাকবে তিস্তা, ফারাক্কা আর সীমান্ত বেষ্টিত বাংলাদেশ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।